হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি খুবই সহজ, একদম বাড়িতে বানিয়ে নিয়েছি দোকানের মতো সন্দেশ। দুধ বা চিনি ছাড়া বা ছানা ছাড়াই বানিয়ে নিয়েছি পারফেক্ট দোকানের মতো সন্দেশ। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সন্দেশ বানানোর জন্য আমি এখানে পনির ব্যবহার করছি, মার্কেটের নর্মাল পনির। পনিরটা এখন একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। দেখুন, এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে পনিরটা এখন হাতে করে ঠিক এভাবে ভেঙে ভেঙে নিয়ে নেব। পুরো পনিরটা নিয়ে নিয়েছি, এখন ভালো করে একদম ফাইন করে ব্লেন্ড করে নেব। দেখুন, ঠিক এভাবে আমি পুরো পনিরটাকেই ফাইন করে একদম বেটে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি। একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি, এই ফ্রাই প্যানের মধ্যে এখন দেবো ব্লেন্ড করে নেওয়া পনির। পুরো পনিরটাই নিয়ে নিয়েছি। এখন এই পনিরের মধ্যে দেবো এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আমি এখানে কোনো রকম নর্মাল দুধ বা চিনি ছাড়াই এই সন্দেশটা বানাবো। আর এখানে নিয়েছি মিল্ক মেড দেড় কাপ। যে কাপ মেপে আমি গুঁড়ো দুধ নিয়েছি ওই ঠিক সেম কাপেরই দেড় কাপ মতো এখানে মিল্ক মেড নিয়েছি। এখন পনির, মিল্ক মেড আর গুঁড়ো দুধ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে মিশিয়ে নিলে মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি হয়, এর মধ্যে এতটুকু আর দানা দানা থাকবে না। দেখুন, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা এখন গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেম একদম কমানো অবস্থায় রয়েছে। কিছুক্ষণ সময় নিয়ে আবারও সব কিছু নাড়াচাড়া করে নেব। দেখুন, খুব ভালোভাবে আস্তে আস্তে নেড়ে নিতে হবে, গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না। দু মিনিট নাড়াচাড়ার পর এখন দেবো আমুল ফ্রেশ ক্রিম। এখানে আমি হাফ কাপ মতো আমুল ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু এখানে আমি গুঁড়ো দুধ আর মিল্ক মেড ব্যবহার করছি, তাই আলাদা করে চিনি ব্যবহার করলাম না। আপনারা যদি মিল্ক মেড ব্যবহার না করেন তবে কিছুটা পরিমাণে চিনির ব্যবহার করতে পারেন। আবারও এভাবে সমানে নাড়াচাড়া করে নেব। আর দেখুন, মিশ্রণটা পাতলা হয়ে গিয়েছে। এভাবে পাতলা হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করার পরে আবার ঠিক আস্তে আস্তে ঘন হয়ে যাবে। দেখুন, কিছুটা পরিমাণে মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। এখন মাঝে দেবো এলাচের দানা। অল্প পরিমাণে আমি এখানে এলাচের দানা ব্যবহার করেছি। আর ঠিক একইভাবে সমানে নাড়াচাড়া করে যাব।
দেখুন মিশ্রণটা অনেকখানি ঘন হয়ে গিয়েছে, প্যান থেকে আপনা আপনি ছাড়তে শুরু করেছে। এখনও ঘন করে নিতে হবে, তাই আবারও সমানভাবে ঠিক নাড়াচাড়া করে নেব। আর আবারও বলছি, গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে এই পুরো প্রসেসটাই করে নিতে হবে। দেখুন অনেকখানি ঘন হয়ে গিয়েছে সন্দেশটা বানানোর জন্য, কিন্তু আরও কিছুটা পরিমাণে ঘন করে নেবো, তাই আবারও সমানে ঠিক একইভাবে নাড়াচাড়া করতে থাকবো। সন্দেশ বানানোর জন্য মিশ্রণ একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। কড়াই থেকে পুরোপুরিভাবে আলাদা হয়ে একই জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে। আর দেখুন সুন্দর কালারও এসেছে। এখন গ্যাস থেকে নামিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখানে আমি একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি আর কৌটোটার মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন এই কৌটোর মধ্যে দেবো সন্দেশ বানানোর জন্য মিশ্রণটা রেডি করেছি, মিশ্রণটা কৌটোর মধ্যে ঢেলে নেব। দেখুন পুরো মিশ্রণটাই কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি। খুব গরম রয়েছে, খুন্তিতে একটু এভাবে চেপে চেপে দেবো। আর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, ঘি দিয়ে হাত দিয়ে আরও ভালোভাবে চেপে দেবো। এর ফলে মিশ্রণটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন ওপর থেকে ছড়িয়ে দেবো কিছু আমন্ড আর কাজু বাদাম কোচানো। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে যদি আর কোনো ড্রাই ফ্রুটস থেকে থাকে তবে অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন। এখন এই পাত্রটা ফ্রিজের মধ্যে এক ঘন্টার জন্য রেখে দেবো। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে সন্দেশের জন্য মিশ্রণটা সেট হয়ে গিয়েছে। এখন একটা ছুরি দিয়ে ঠিক চৌকো করে কেটে নেব। প্রথমে ঠিক এভাবে লম্বা দিক থেকে কেটে নেব। লম্বা দিক থেকে কেটে নেওয়ার পরে আর দিক থেকে কেটে নেব। দেখুন সন্দেশটা চৌকো করে কেটে নিয়েছি। এখন আপনাকে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সন্দেশটা ঠিক এভাবে তৈরি হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, সাথে সাথে খেতেও কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করেছি। তৈরি হয়ে গিয়েছে বাড়িতে বানানো একদম দোকানের মতো সুস্বাদু সন্দেশ। আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।